প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল হাউস ওয়াইফ jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে ব্লগ শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর আজকে বাইরের বাসি কাজকর্ম বলতে আমি তেমন কোনো কিছুই করিনি, শুধুমাত্র ঘরটা ঝাড়ু দিয়েছি। আর ওদিকে শাশুড়ি মা বাসি উঠানটা, দুপুরে জল দেয়া আর আদার্স যদি কোনো রকম কাজ থাকে সেইগুলোকে তিনি সেরেছেন। আর আমি আমার যে কাজটা ছিল সেটাকে করে তারপরে এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি সোজা ঘরে। যেহেতু গত দুদিন তো বাড়িতে ছিলাম না ঠিকঠাক করে, গতকাল তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, তবে একদিন তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। কেননা ওই যে বাড়ি থেকে বাইরে গেলে সেই রকম সমস্ত কিছু মেনটেন করা তো সম্ভব হয় না, একটু অগোছালো হয়ে যায়। তারপরে একদিন পরে বাড়িতে ফিরে আসলে আরও যেন কাজ বেশি হয়ে যায়, জানো তো। বাড়িতে একরকম থাকবে দেখবে সবসময় মেনটেন করে, তখন দেখবে কাজ একরকম থাকে। যদি তুমি কোথাও কোনো রকম ঘুরতে যাও তারপরে বাড়িতে এসে দেখবে সেই সমস্ত কাজই যেন দ্বিগুণ হয়ে যায়। আর ওদিকে বাসি বিছানাটা তুলে তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। এসে আগে ভাত বসিয়েছিলাম, আর তারপরে এই যে নিজের জন্য এক কাপ চা বানিয়ে চাটা খেয়ে সোজা চলে এসেছি ঘরে। কেননা ওই যে গতকাল কিছু জামা কাপড় ধুয়েছিলাম, তার আগের দিনও ধুয়েছিলাম, সেগুলো তো ঘুরতে গেছিলাম বলে আর ভাঁজ করা হয়নি। সমস্ত জামা কাপড় এক চেয়ার ভরে আছে। আর আমাদের মতন প্রত্যেকটা হাউস ওয়াইফেরই মনে হয় ওই একই কাণ্ড কারখানা। যদি কিনা একদিন জামা কাপড় ভাঁজ করা না হয় তাহলে ঘরের যে কোনো একটা চেয়ার পুরো একেবারে দেখার মতো হাল থাকে না। আর এই যে বাবুদের স্কুলের ড্রেস, কিছু ওদের জামা কাপড় ছিল, কিছু আমাদের জামা কাপড়, সবকটা মিলেমিশে কিন্তু দেখতে মনে হয় অল্প কটা ভাঁজ করা, কিন্তু যখন এক জায়গায় চেয়ারের উপরে থাকে তখন মনে হয় যে কত জামা কাপড়। আর এই যে চেয়ারের উপরে জামা কাপড় মানে অগোছালো হয়ে থাকে তখন যে দেখতে এত বাজে লাগে কি বলবো। সব থেকে দুঃখের বিষয় হচ্ছে আমি যখন ঘর দোর পরিপাটি করে গুছিয়ে রাখি তখন কেউই আসে না। যখন ওরকম চেয়ারের উপরে এক গাদা জামা কাপড় হয়ে থাকে তখনই দেখি বাড়িতে কেউ না কেউ আসে। তো আজও হয়েছে ঠিক তেমনটাই। তো কী দিয়ে কী হয়েছে সেটা পরে বলছি, আগে কাজটা সেরে নিই। আর এদিকে দেখো ব্যাগের মধ্যে যে কত মানে যেদিনকে তোমার কাল তো ভিডিওটা পোস্ট করেছি, তো সেই ভিডিওতে বলছিলাম না যে বোনের বাড়িতে মা গেঞ্জি জামা নিয়ে গেছে, তো এটাই হলো সেইটা। তো ওইটা আকাশি কালারের যেটা ছিল সেটা হচ্ছে বড়োবাবুর জন্য, আর ভেতরে যেটা পিঙ্ক পিঙ্ক সেটা হচ্ছে ছোটোবাবুর জন্য। আর পুচকুটা যেটা পরেছিল ও সাদা কালারের ভেতরে হালকা ফুল ফুল, ওটা তো পরেই তোমাদের সঙ্গে ভিডিও মানে শেয়ার করা আছে। তো ওটা হচ্ছে পুচকুটা পরেছিল, ওটা মা দিয়েছিল পুচকুটাকে, আর আমার বোনের ছেলেকে মানে মেজো বোনের ছেলেকেও আর একটা ড্রেস দিয়েছিল। তো যাই হোক, চারজনের জন্যই এক্সাইজ গেঞ্জি এরকম টাইপের নিয়ে গেছিলো। আর জানো তো মা এই যে গেঞ্জি, এখানে আমার বাড়ির পাশে বাড়ি, সেখান থেকে মা বয়ে নিয়ে গেছে ব্যাগে করে সেই চাঁদপাড়া। তো বুঝতেই পারছো সেখান থেকে আবারও সেই জামা কাপড় ফের বয়ে নিয়ে আসতে হয়েছে আমাকে। আর এটার একটাই কারণ হচ্ছে আমার মা মানে এই যে বছর পুজো গেল দুর্গা পুজো, সেই দুর্গা পুজোর সময় গেঞ্জি কিনেছিল আমার বাবুদের জন্য, সেই গেঞ্জি আজও পর্যন্ত আমার মায়ের দেওয়ার সময় হয়নি। তো মাকে আমি বলেছি তুমি যেদিন হাতে করে দেবে সেই দিনকারই নিয়ে আসবো, তার আগে আমি কিন্তু নিয়ে আসবো না। কেননা প্রথম যেদিনকে মায়ের সঙ্গে গিয়ে জামা কাপড়গুলো কেনাকাটা করেছিলাম সে কিন্তু আমিই করেছিলাম। তখনই আমি বলেছিলাম মা পুজো তো দেরি আছে, তাতে কী আসে যায়, তুমি ওদের জামাগুলো দিয়ে দাও আমি নিয়ে যাই, তখন পুজোর সময় পরবে তোমার বাড়ি আসবে। তো মা তখন কি বললো, আমার বাড়িতে যখন আসবে তখন ওরা আমাদের বাড়ি থেকে এসেই পরে যাবে। তো সেই যে সূত্র, আর আমিও আর আগে পড়ে মাকে মানে মাকে বলিও নি যে তুমি আমার ছেলে দুটো জামা দাও কি ভালো মন্দ, তো ওইভাবেই পড়ে আছে। মানে ওনাকে আমি যেটা বলবো উনি সেটা কিন্তু কখনোই গুরুত্ব দিয়ে শুনবে না, উনি যেটা প্রাইভেসি দেবে সেটা নিয়েই প্রাইভেসিতে থাকতে হবে। আমার মায়ের ব্যাপারটা হলো সেরকম একটা। তো ওই জন্য ওনাকে প্রাইভেসি দিতে গিয়ে এখন আমার বাবুদের জামাগুলো ওনার শোকেজ আলমারির ভেতরে পড়ছে। তো দেখি ওনার যেদিনকার সময় হবে সেই দিনকার। তো সেই সূত্রে বলতে পারো এই গেঞ্জিগুলো যদি এখন উনি বাড়িতে কিনে রেখে দেয় তাহলে ওনার আর সময় হবে না। তো ওই জন্য ছোটো বোনের ছেলের জন্য নিয়ে গেছে, সেই সাথে সাথে আমাদেরগুলোও এই একই জায়গায় নিয়ে গেছে, যাতে চার ভাইকে এক জায়গায় জামাগুলো দিতে পারে আর চারজনে যেতে ওই একই জায়গায় পরতে পারে। যেহেতু নতুন জামা আর অতিথি বাড়ি গেছে, তো ওখানে গিয়ে পরতেও সুবিধা হবে, সেই ক্ষেত্রেই নিয়ে গেছিলো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দুটো ঘর বারান্দা সমস্তটা মোছা হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে যেটা শেয়ার করা হয় না সেটা হচ্ছে আমার এই ছোট্ট রান্নাঘরটা, কেননা এখানকার আলোটাও অল্প আর সেখানে জায়গাটাও অল্প, সেই জন্য তোমাদেরকে আমি কিন্তু রান্নাঘরের পোর্শনটা মোছা খুব একটা শেয়ার করি না, শুধুমাত্র ঘর আর বারান্দা মোছা এটাই কিন্তু দেখায়। আর এই যে ঘরদোর বারান্দা মুছে তারপরে ভালোভাবে ফ্রেশ হয়ে সোজা একটা কাপড় পরে নিয়েছি। আর এদিকে কিছু টাকা হিসাব করে রেখে দিয়েছিলাম, যেটা কিন্তু আমাদের বলতে পারো মাসিক সঞ্চয়। তো এইভাবে টুকটুক করে কিন্তু আমরা মাসিক সঞ্চয় করি, সেই সাথে সাথে আবার আমরা বছরের সাথে একটা মোটা টাকা ইনকাম করি। যেহেতু আমার স্বামীর কম ইনকাম, তো আমি যদি ধৈর্য ধরে বুদ্ধি করে একটু সংসার খরচ না চালাই তাহলে কিন্তু সেখান থেকে আমি কখনো এগাতে পারবো না। ওই জন্য স্বামীর কম ইনকাম হওয়া সত্ত্বেও ধৈর্য ধরে বুদ্ধি করে সংসারটা করি বলে অল্প বয়সেই কিন্তু একটা গিন্নিপনা হয়ে গেছি।
আর এই যে টানা রোদে দুপুরবেলা আমি বেরিয়েছি, তবে জানো তো সারা রাস্তা যখন আসি তো মাঠ বরাবর আসি তো তো সেখান দিয়ে অতটা রোদ্দুর হয় না, আর এখান দিয়েও কিন্তু তেমন রোদ্দুর না। তবে এই যে এখান থেকে শুরু হবে রোদ্দুরের কাণ্ড কারখানা। আর মোটামুটি একটু হাঁটলেই তো আমি যাব সিএসপিতে, আমি তো আর উপরের ব্যাংকে যাব না এখন, কেননা আমি যেহেতু টাকাটা জমা দেবো ব্যাংকে, তো সেই জন্য কিন্তু সিএসপি এই যে আমার বা সাইডে এই যে টোটো দাঁড়িয়ে আছে, এখানেই রয়েছে গ্রাহক সেবা কেন্দ্র। আর ওই যে দেখতে পাচ্ছ অপোজিটে বড় আমাদের ব্যাংক, আর ব্যাংকের এখানেই কিন্তু এই যে গ্রাহক সেবা কেন্দ্র, এখন আমি ওখানেই গেছিলাম। তো সেখান থেকে ফিরে এসে বাড়িতে কিছুক্ষণ বসেছিলাম, যেহেতু রোদ্দুরের মধ্যে থেকে এসেছি, এসে একটা যেন কেমন ক্লান্ত ভাব লাগছিল। তো আমার ঘন্টাখানিক লেগেছিলো, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল। আর তারপরে এসে স্নান কমপ্লিট করে নিয়েছি। আর আজকে না বাড়িতে রান্নাবান্না কোনো কিছুই নেই, কেননা আমাদের গ্রামে হচ্ছে এক জায়গায় অনুষ্ঠান, তো দুপুরবেলা ভেবেছি সেখানেই যাব, ওই জন্য আজকে কোনো রান্নাবান্নার চাপ নেই বলে ব্যাংক থেকে ঘুরে আসলাম।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতানো বেনারসিতে। প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে
শ্রী গুরু চরণ সরজ রজ, নিজ মন মুকুর সুধারি, বর্ণ রঘুবর বিমল যশু, যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি, হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী, কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বক্র আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনিয়ু সাজে, শঙ্কর সুবন কেসরি নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি সিয়া জি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা, ভীম রূপ ধরি অসুর সমারে, রামচন্দ্র কি কাজ সবারে, লাই সঞ্জীবনী লখন জিয়ারে, শ্রী রঘুবীর হর শিব লায়ে, রঘুপতি কি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতৈ সম ভাই, সৌস বদন তুম রোজস গাবে, অষ্ট শ্রীপতি কণ্ঠ লগাবে, সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিতানীশা, जम कुबेर दिगपाल जहाँ है, कवि कवि कहि सकी कहाते। कुम उपकार सुग्रीव कीना, राम मिलाए राजपथ दीना। तुम्हारी मंत्रणा विभीषण माना, लंकेश्वर वही सब जग जाना। जुग सहस्र जल पर भानु लीला दाई मधुर फल जानु। प्रभु मूर्ति का मेले मुख माही, जरा दिलंगी गई अज रचनाई। दुर्गम काज जगत के जेते, सुगम अनुग्रह तुम्हारे देते। राम दुआरे तुम रखवारे, होक ना आज्ञा बिन पैसारे। सब शुक्ला है तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना। अपन तेज समान।
ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ, ওম হাম। আজ ঠাকুর ঘরে পুজো দিয়েছেন শাশুড়ি মা, তো আমি এসে ঠাকুরকে ফুল জল দিয়ে হনুমান চালিসা পাঠ করে এই যে সব শেষে এখন সূর্যদেবকে একটু ফুল জল দেবো, সেই সাথে সাথে মা তুলসীকেও। কেননা সবসময় একটা কথাই মাথায় রাখতে হবে, কেউ কারোর জন্য কোনো কিছু নিয়ে আসে না, আর কারোর জন্য কখনো কোনো কিছু ধার্য করা থাকে না।
তালা না দিয়ে বেরোবা তুমি? হুম, আমি নাই কালকে তালা দিছি, আজকে তুমি দাও।
আর এই তো বেশ ঘন্টাখানেক মতো ঠাকুর গান শুনে তারপরে এই যে খেতে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ কত হাজারো মানুষের মাঝে এই যে খাওয়া দাওয়া, এটার কিন্তু একটা আনন্দই অন্যরকম। সচরাচর তুমি দেখবে অন্য জায়গায় কিন্তু এইভাবে পাত পেরে বসে কেউ খেতে চায় না, তখন কিন্তু চেয়ার টেবিল লাগে। আর ভগবানের প্রসাদ পেতে গেলে এই হাজারো মানুষের ভিড়ে কিন্তু পাত পেরে খাওয়ার মজাটাই আলাদা। এখানে খাওয়া দাওয়ায় ছিল শুক্তো, ডাল, সোয়াবিনের তরকারি আর ইঁচড়। তো সেটাই খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে এসে কিছুক্ষণ শুয়েছিলাম, তো তারপরে উঠে দেখি তোমাদের দাদাভাই ছাদে চলে এসেছে জল দিতে। কেননা বাইকে জানো তো আসার সময় আমার পায়ে সাইকেলে গিয়ে গুঁতো খেয়েছি, খেয়ে পায়ের এক সাইডে ছাল উঠে গেছে। তো আমি না জল নিয়ে ছাদের উপরে উঠে আসতে পারতাম না। আর এই যে দেখো বেচারা মুখ ড্যাবড়া করে বসে আছে, আর ওই যে আমার বরমশাই পেছনে কিন্তু এখনও জল দিয়ে যাচ্ছে। তো ওই যে বড় বালতি, দুই বালতি জল লাগে এই যে সিঁড়ি দিয়ে উঠে।
তো সেখানে আমি আজকে অপারক। আর এই যে দেখতে পাচ্ছ বাবুদেরকে বই নিয়ে বসেছি, তবুও কিন্তু পাটা ঝুলিয়ে দিয়ে বসেছি। আমি না পাটা সেইভাবে ভাঁজ করে বসতেও পারছি না ঠিকঠাক করে। তো বক বক তো অনেক হলো, তাহলে চলো এরই সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর যদি নতুন কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর তারপরে ওই যে বলছিলাম ও বাড়িতে অতিথি এসেছে, অতিথি বলতে আমার মাসির ছেলে এসেছে। তো দুপুরবেলা তো তাকে নিয়েই গেছিলাম অনুষ্ঠানে, কেননা ওটা তো বছরের একটা দিন। আর রাত্রেবেলা এখন এই যে মাংস রান্না হচ্ছে। তো চলো চিকেনটা কষাতে কষাতে বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। মা ছেলের স্বপ্ন, উর্মিলা বণিক, ছোট্ট পাখি, আমাদের গল্পকথা, Amrita, Bishu Singha, AB princess, Bappa Biswas, Shreyasi blog, princess short, Dola Biswas, Naznin blog, Dipali village blogs, correction of Poly, Shibani Maiti, Moumita Dutta, Kaushalya, Chandana Haldar, Bengali blog with Manjushree, Susmita, Bhakti, Supriya kitchen, blogger Pushpa, Swapnapuran, easy cooking, Satyabidishal Ghosh, Moumita Nandi, ছোট্ট পাখি, সৌরভ আর দিব্যজ্যোতি নাথ আইডি থেকে রূপালী নাথ। তো তার গত দিনের কমেন্টেও নাম নিয়েছিলাম, তবুও সে বলেছে মিস্টেক হয়ে গেছে, তো সরি। আর যদি কোনো কোনো বন্ধুর নাম নিতে ভুল হয়ে যায় তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তাহলে চলো বন্ধুরা আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।